আসসালামু আলাইকুম, Defence Circular পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের 27তম যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল সেটি কিন্তু মাঠ চলমান রয়েছে। তো আজকে সেই সার্কুলার একটি নতুন নোটিশ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকে নোটিশটিতে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নোটিশটি। তো কিছু জেলার আর কি প্রত্যেকটা জেলারই হচ্ছে মাঠ যথাক্রমে নিবে। তো আজকে যে জেলাগুলো আছে সেটি হচ্ছে ক্রম নং 1, একের যে জেলাগুলো আছে সেগুলো হচ্ছে বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী, রংপুর, যাদের মাঠ হবে আগামীকাল 3/9/2025 তারিখে বুধবার সকাল 7 ঘটিকায় আনসার ও বিডিবি একাডেমি সফিপুর গাজীপুরে। এবং পরের যে 2 নংয়ে যে ক্রমিক নং আছে যে জেলাগুলো সেগুলো হচ্ছে ফরিদপুর, ফেনী, লক্ষ্মীপুর, যশোর, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও ইত্যাদি, যাদের মাঠ হবে 4/9/2025 তারিখে বৃহস্পতিবার সকাল 7টায়। স্থান হচ্ছে আনসার ও বিডিবি একাডেমি সফিপুর গাজীপুরে। তো এই ছিল আর কি যে যাদের জেলার মাঠের তারিখটা প্রকাশ হয়েছে সেই নোটিশটি। তো আপনাদের মাঠে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেগুলো আপনারা দেখি। তো এই হচ্ছে যে ডকুমেন্টসগুলো আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। অনলাইনে আবেদনকৃত প্রিন্টকৃত যে প্রবেশপত্র এবং আবেদনপত্র নিতে হবে, এবং মোবাইল SMS এর যে ইউজার নেম পাসওয়ার্ড সেইটা নিতে হবে, কলম স্কেল ইত্যাদি ইত্যাদি যে কাগজপত্র যেগুলো নিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। আপনার একটি স্ক্রিনশট দিয়ে এগুলো সাথে করে নিয়ে কালকে মাঠে চলে যাবেন। তো ভিডিওটি একটু লেটে দেওয়া হয়েছে, এই যে নোটিশটি গতকাল রাত্রে প্রকাশ হয়েছে, তো একটু লেটে দেওয়ার জন্য দুঃখিত। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা আবার কানেক্টেড সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।